আর আমরা একদম চলে এসেছি পাঁচতলায়, আর এখান থেকে পুরো পুরো নবদ্বীপকে দেখো, রাসের কার্নিভাল।
মাসি আমার বডি ফেলে দেবে পুরো একদম।
একদমই তাই। ও দেখতে পেরে, আমায় চিনতে পেরে ও এগিয়ে আসে, আর ওর নাম হচ্ছে নবনীতা। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমি অল্প ভালো আছি। কালকে যেহেতু প্রচুর ধকল গেছে, সেই কারণে মানে রেস্টের অভাবে শরীরটা সকাল থেকে বেশ খারাপ ছিল। এখন একটু মোটামুটি ঠিকঠাক আছি, তাই রেডি হয়ে গেছি। আর আমাদের যাওয়ার কথা নবদ্বীপ, ওখানে একটা বিয়ে বাড়ি রয়েছে, আর সেই কারণেই যেতে হচ্ছে, না গেলেই নয়। তাই মানে শরীর খারাপ নিয়েও যেতে হচ্ছে। এখন এখান থেকে একটা ক্যাব বুক করব, তারপরেই হাওড়া অবধি যাব, হাওড়া থেকে ট্রেনে যাব। নর্মালি আমাদের ট্রেনে করেই যাওয়ার কথা ছিল, মানে শিয়ালদা থেকে, কিন্তু আমরা একটু চেঞ্জ করে নিলাম, কারণ অলরেডি 1টা বেজে গেছে, 2:30টেই সেই লোকাল রয়েছে। বন্ধুরা চলো বেরোনো যাক। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর ক্যাব আসছে বলে আনলাম দাঁড়িয়েই থাকি এই জায়গাটা, আসলে উঠে পড়বো। আর 1-2 মিনিটের মধ্যেই হয়তো চলে আসবে। উঠে পড়েছি সেই পরিচিত জায়গায়, মানে বাইপাস। আর আমরা এখন ক্যাবে বসে বাইরের দৃশ্য দেখছি, তাই তো?
একদম।
তা আমার স্পেশালি এই জায়গাটা থেকে যেতে খুব ভালো লাগে, মানে যতবারই যাই ততবারই ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করি। আর চলে এসেছি নবদ্বীপ ধামে। এই জাস্ট ট্রেনটা থামলো আর নামলাম, এবার যাব মাসির ফ্ল্যাটে।
তার আগে আমি এখন চা খাবো, আমার প্রচন্ড মাথা ধরে গেছে। এবার আমি চা খাবো এই স্টেশনে কোনো ভালো চায়ের দোকান দেখে তারপরে যাবো।
আমারও মাথা ধরেছে।
হ্যাঁ চলো। তা বন্ধুরা চা নিয়ে নিয়েছি, সুস্মিতাও চা খাচ্ছে।
ওদিকে দেখো ট্রেন ঢুকছে, যাবে হাওড়া যাবে?
যাবে? চলো আবার হাওড়া চলে যাই।
চলো।
সুস্মিতার আবার হাওড়া ফিরে যাওয়ার ইচ্ছা হচ্ছে।
তোমার এখানে মানে কি বলবো, বডি পড়ে যাবে তুমি যদি এখান থেকে ফেরত যাও।
কি তাই না? তাই না? মাসি আমার বডি ফেলে দেবে পুরো একদম।
একদমই তাই।
তো যাই হোক, চাটা খেয়ে এবারে আমরা ওপারে যাবো। এখন আমরা রয়েছি 2 নম্বরে, 2 নম্বর থেকে যাবো 1 নম্বরে, 1 নম্বর থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো মাসির ফ্ল্যাটে।
তা চলো এবার যাওয়া যাক। আর টোটো স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকে একটা টোটো নেব। তা চলো, টোটো রূপক জিজ্ঞেস করছে যাবে কিনা।
যাবে? আর টোটো থেকে এই জাস্ট নামলাম, আর এই ঢুকবো। আর অন্ধকার প্রায় হয়ে গেছে।
যতক্ষণ ময়লাগুলো বেরোবে, ময়লাগুলো বেরোবে না। হোমিওপ্যাথি ডাক্তারও তো মাকে বললো বেশি করে জল খাবেন, গ্যাস হয় না প্রচন্ড, গ্যাস হলে বাথরুম হলেও গ্যাস
এখন চা খাওয়া হচ্ছে, আর চা খেয়ে যাব আমরা কার্নিভাল দেখতে, তাই তো?
কোথায় যাচ্ছ সুস্মিতা?
কার্তিক আর শ্বেতা নিয়ে যাচ্ছে রাসের কার্নিভাল দেখতে।
তোমরা তো রাসে আসলে না, আর কি বলো। আর দেখো একবার দুজনকে,
ও এইও লাগছে একদম।
কার্তিক তো দুই বোন, হ্যাঁ, আর তোমরা দুই ভাই না?
দুই ভাই, আমাদের থেকেও তোমরা বেশি এখন মানে ক্লোজ হয়ে গেছো।
তখন তো দেখলি না,
বাবা মিষ্টি খাইয়ে দিচ্ছিল, আমি দেখেছি, আমি সব দেখেছি।
রূপক দাকে একটা সন্দেশ দেওয়া হয়েছে, সেই সন্দেশটা ভেঙে আবার কার্তিককে খাইয়ে দিচ্ছে, বুঝলাম।
ওরা চায় না আমরা আমাদের মেয়ে।
প্রচুর ভিড়, প্রচুর। আমার এক বন্ধুর সাথে দেখা, ও দেখতে পেরে আমায় চিনতে পেরে ও এগিয়ে আসে, আর ওর নাম হচ্ছে নবনীতা। খুব মিষ্টি একটা ভালো মেয়ে, আমার খুব ভালো লাগলো ওর সাথে পরিচয় করে। তোমার সাথে তোমাকে দেখেই এত ভালো লেগেছে তোমাকে আমার। Thank you, thank you so much. এত মানুষের ভালোবাসা, এটাই আমার প্রাপ্তি।
নবদ্বীপে ভাগীরথীর কূলে শচী মায়ের কোলে সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আমাদের অদ্বৈত আচার্য হাতে তুলসী পাতা নিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে মহাপ্রভুকে আহ্বান করেছিলেন, আজ আনলম্বিত ভুজ কর। তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। তার সেই আকুতিতে ভক্তের ভগবান হয়ে নবদ্বীপের মাটিতে হামাগুড়ি দিলেন আমাদের প্রাণের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য। ধীরে ধীরে এগিয়ে আসছে, মহাপ্রভুকে নিয়ে আসছেন পুনরায় নবদ্বীপ ধামে।
এদিকে যাই, কটা ঠাকুর দেখা হবে। বাড়ি চলো রূপম দা, আমার ভাল লাগছে না।
এরা বার্গার খাবে বলে আমি ফুটি খাচ্ছি, আর আমার সাথে সবাই ফুটি খাচ্ছে, আর আমি বার্গার খাবো না, তার কারণ
টাকা আমি ফুটি খাইনি।
কি অসভ্য।
আমি কি আমার দিকে তাকিয়ে করবো না, আমি কিছু
ও ও খেয়ে দিয়ে ফেলে দিল। আর আজকে সোমবার বলে আমি বার্গার খাবো না।
কি প্রমাণ আছে? আমি
ওই যে বাক্সটা দেখাও।
আমি খাইনি তো, রাস্তায় ফুটির বোতল পড়েই থাকতে পারে। আমি ডায়েটে আছি না, আমি বার্গারও খাবো না। আমার কোচ যদি এটা
এত ভিড়।
The famous burger, এটা খুব ফেমাস, বেস্ট বার্গার।
আর নবদ্বীপের ফেমাস ফুটি।
তোমাদের এটা বাড়াবাড়ি, মানে বার্গার কিং এর থেকেও সত্যি আমি মিথ্যা কথা বলছি না, বার্গার কিং এর থেকেও ভালো বার্গার, সত্যি কথা। আজকে খাও, খাওয়ার পরে
ওকে অ্যাডের জন্য 5000 টাকা দিয়েছে।
একদমই না। দাদা দাদা জিপে করে দেবে বললো।
আর আমরা একদম চলে এসেছি পাঁচতলায়, আর এখান থেকে পুরো পুরো নবদ্বীপকে দেখো, রাসের কার্নিভাল। আমি তো বেশ মজা করছি, বেশ আনন্দ করছি, আর পুরো নবদ্বীপ গমগম গমগম করছে, দারুণ লাগছে ভিউটা।
খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি আমি আর মাসি, কারণ আমি আর মাসি নিরামিষ খাবো আর বাকি সবাই রুটি তরকা খাবে, তাই আমি আর মাসি আগে আগে মানে খেয়ে নিচ্ছি। আর রাত্রিও অনেকটা হয়েছে, এখন ঘড়িতে বাজে 11টা বাজে 5। একবারে খাওয়া দাওয়া করে তারপর চেঞ্জ করব। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।